আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কথা বলছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে। কথায় আছে আমেরিকা তিন ডাব্লুতে কোনো বিশ্বাস নেই, একটাতে ওয়ার্ক, একটাতে ওমেন, একটাতে ওয়েদার। এখানকার ওয়েদারটা এমন বাউন্স করে শীতের শুরুতে, কখনো শীত আবার কখনো গরম, এর মাঝে পিষ্ট হয়ে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো যার জন্য আজকে আসছি শীতের কাপড় নেওয়ার জন্য। এখানে বিভিন্ন ব্র্যান্ডের, এক এক ব্র্যান্ড এক এক দেশ থেকে তাদের প্রোডাক্ট তৈরি করে, এখানে বাংলাদেশি ব্র্যান্ডও পাওয়া যায়। আমরা দেখবো এগুলোর দাম কীরকম এবং কতটা রিজনেবল আর কি। চলুন ভিতরে যাওয়া যাক এবং দেখি বাংলাদেশি প্রোডাক্ট পাওয়া যায় কিনা এবং সেগুলোর দাম কেমন হতে পারে। আজকে আমরা আসছি বে প্লাজা মলে, বরাবরের মতো এর আগের বারে আমি আসছিলাম এই মলে আর কি। এখন সামনে যেটা সাজানো আছে এটা ক্রিসমাস ট্রি, কারণ হলিডে সিজন আসছে, ক্রিসমাস আসছে। চলুন ভিতরে যাওয়া যাক। হলিডে সিজন হওয়ার কারণে মানে ক্রিসমাস আসছে, যার জন্য মার্কেটগুলো এবং প্রায় সব জায়গাতে এভাবে সুন্দর করে সাজানো হচ্ছে। কিন্তু এই মার্কেটটা, এটাকে বলা হয় বে প্লাজা মল আর কি, এটা বাংলাদেশের যমুনা ফিউচার পার্কের তুলনায় কিছুই না, শিশু। আজ আমি ঢু দিব মেসিতে। মেসি আমেরিকা খুব ট্রাস্টেড একটা জায়গা, যেখানে সমস্ত ধরনের প্রোডাক্ট সবকিছু পাওয়া যায় এখানে এবং বেশ ভালো। এখানে খারাপ বলার তেমন কিছুই নেই, সবাই জানে এটা। এগুলো সব হলিডে সিজন হওয়ার কারণে সব গিফট বক্স সাজানো, গিভ লাভ। আমি আসলে খুঁজছিলাম লং কোটগুলো, যেগুলো এই যে সামনে মনে হয় আছে এদিকটায়, একটু দেখি। এগুলা শর্ট, এগুলা আমেরিকাতে শীত কাটার জন্য না, এগুলা ফ্যাশন করার জন্য, কিন্তু আমার আপাতত শীত কাটার জন্য প্রয়োজন। এগুলো মাইকেল কোর্স, এই যে মাইকেল কোর্স। আমার মাইকেল কোর্স খুব একটা পছন্দ নয় ছেলেদের জন্য, আমি এরকম খুঁজছিলাম, দেখা যাক পরে কেমন লাগে। লার্জ, এটা আমার জন্য অনেক বড়, হচ্ছে না। প্রাইস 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 দেখছে না। ওকে, তারপরে ব্ল্যাক, ব্ল্যাক আমার পছন্দ না, আমি এই কালারের মধ্যেই নিতে চাচ্ছিলাম, কিন্তু প্রাইস সম্বন্ধে কোনো ধারণা পাচ্ছি না। এর ভেতরটা কিন্তু অনেক সুন্দর, দেখুন, মসৃণ অনেক। ভেতরে একটা এখানে পকেট আছে, এই যে এই পাশে সুন্দর। এইটার সাইজ কত? Forty R, made in China. এগুলা বিভিন্ন দেশ থেকে তৈরি করে নিয়ে আসে, সবসময় যে একই দেশ থেকে হবে এমন না, কারণ একটা ব্র্যান্ড যে এক দেশ থেকে প্রোডাক্ট তৈরি করে তা না, বিভিন্ন দেশ থেকে তৈরি করে। দেখি এটা কেমন লাগছে, এটা ফিট করে কিনা।
ঝুলটা মনে হয় একটু বড় হচ্ছে। মাইকেল কোর্সের প্রাইসটা হচ্ছে ওয়ান নাইনটি এইট, মানে একশো আটানব্বই ডলার। আচ্ছা, আমি এটা নিচ্ছি না, আমি একটু মাইকেল কোর্সে এই কালারটাও সুন্দর, ভালোই লাগে। দেখি এটা কেমন লাগে আমাকে। ও মাই গড, আরও একজন ঢোকা যাবে এর ভেতরে। একশো আটানব্বই ডলার, সাথে ট্যাক্স অ্যাড হবে আরও সেভেন্টিন ডলারের মতো, তাতে আসবে দুশো পনেরো ডলার। এগুলো একটা আমার সাইজ হচ্ছে না। আমার সাইজের মানুষই বেশি নাকি আমার সাইজের প্রোডাক্টই নেই, এটা বুঝতে পারছি না। আচ্ছা, এবার আমি একটু দেখব London Fog. London Fog, what size is this? একটু দেখি। এই যে London Fog, made in Dominican Republic, London Fog, সুন্দর, বড় হয়ে যাচ্ছে। খুব সম্ভবত আমার সাইজের মানুষই বেশি, নিজেকে অপমান করতে চায় না এই জন্য। আমার এই কালারটা বেশি পছন্দ, আমি এটাই চাচ্ছিলাম। আচ্ছা, এটার প্রাইসটা জানি কত? এটার প্রাইস হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ডলার। এটা ছিল লন্ডন ফগ, এটা মাইকেল কোর্স। এখন দেখি এদিকে কি আছে। ক্যালভিন ক্লেইন। ক্যালভিন ক্লেইনের এটার মধ্যে বাতাস যায় আর কি প্রচণ্ড, কারণ নিউ ইয়র্ক শহরটা আটলান্টিক মহাসাগরের একদম কিনারে হওয়ার কারণে এখানে প্রচণ্ড বাতাস হয় শীতের সময়। আচ্ছা, এটা এটা কিসের? আচ্ছা, ক্যালভিন ক্লেইনের। এটা দেখি। এর আগে একটা আমার ক্যালভিন ক্লেইন ছিল, যদিও এই কালারটা আমার পছন্দ না, বাট এটাই মনে হয় আমার সঙ্গে ফিট করলো। দেখি কেমন লাগছে। পকেট আছে এই পাশে এবং ভেতরে একটা পকেট এখানে। এটা সিক্সটি পার্সেন্ট সেল আছে এটাতে। প্রাইস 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 প্রাইসটা পাচ্ছি না, প্রাইস নেই। এটার মধ্যে মনে হয় ডাবল পার্ট আছে ভেতরটা, কিন্তু এগুলো পরে ববলিং ওঠে আর কি, উঠে যে উস্কু খুস্কু হয়ে থাকে, ভাল লাগে না পরে। এটা Nautica, Nautica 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 hundred and twenty dollar, tax আসবে সাথে। এটার এটার সবগুলোই লুজ। আমি আসলে ক্যানাডার গুসের একটা নিব আর এই লংগুলো একটা, কিন্তু লংগুলো এখন পর্যন্ত একটাও খুঁজে পেলাম না।
হ্যাঁ, বুঝতে পারছি না এগুলো বাংলাদেশে কত দাম। আপনাদের একটা মোটামুটি ধারণা থাকার কথা, কারণ এগুলা বাংলাদেশ থেকে তৈরি না হলেও মোটামুটি এই কোয়ালিটির জিনিস বিভিন্ন ব্র্যান্ডের যেগুলো বাংলাদেশ থেকে তৈরি করে নিয়ে আসে। সবাই যে বাংলাদেশ থেকে তৈরি করে তা না, কিন্তু অনেকে তৈরি করে এবং কোয়ালিটিগুলো মোটামুটি কাছাকাছি হয় আর কি। শেষ পর্যন্ত খুঁজে খুঁজে আমার মনে হচ্ছে লন্ডন ফগটায় আমার গায়েও হচ্ছে এবং কালার সব মিলিয়ে আমি যেটা চাচ্ছিলাম ঠিক সেইটা পাওয়া যাচ্ছে। দেখি এটা একটু পরে কেমন লাগে। হোপফুলি এটাই নিতে হবে। এক্সকিউজ মি, সরি। ভালোই লাগছে, খারাপ না। আমি এই কালারটা প্রেফার করছিলাম কারণ এর আগে আমি ক্যালভিন ক্লেনের একটা ব্যবহার করেছি গত বছরে, যেটা আমার অন্য কালার ছিল এবং ওইটা ভালো লাগতো না। মানে আমি আবার একটু এক কাপড় বেশি দিন পরার কারণে ওইটা এত বেশি ইউজ করতাম যে ময়লা হলে ওটা বোঝা যেত না, যার জন্য ওটা অনেকদিন ব্যবহার করতাম। কিন্তু এবার আমি এটা চাচ্ছি না, কারণ ময়লা হলে যেন বোঝা যায়, আমার পরিষ্কার করার জন্য একটা তাড়া থাকে। এটা hundred and twenty dollar London Fog, এইটাই সিলেক্টেড। এবার আমি যাব মেয়েদের সেকশনে। আচ্ছা, এটার আসল প্রাইস হচ্ছে তিনশো পঁচানব্বই ডলার, কিন্তু এটা সেল আছে, আফটার সেল দুইশো বিশ, সরি একশো বিশ ডলার, সরি। এটার টোটাল প্রাইস আসলো one hundred thirty dollar sixty nine cent. এই যে উপরের এখানে ডেট আর টাইমটা দেওয়া আছে, এই যে hundred and thirty dollar sixty nine cent Macy's, এবং এই যে এটা। এবার আমি একটু দেখব নর্থ ফেসে। নর্থ ফেস এটা বাংলাদেশে তৈরি হয় এই প্রোডাক্টটা, আমি যতদূর জানি, এবং নর্থ ফেসে শুধু বাংলাদেশ থেকে তৈরি করে এমন না, বিভিন্ন দেশ থেকে নেয়। আচ্ছা, এই পাশে পাচ্ছি। আমি যদি নর্থ ফেস নেব না, তো দামটা দেখবো আমি। ওই যেটা বলছিলাম যে ওরা যে শুধু এক জায়গা থেকে তৈরি করে এমন নয়। আচ্ছা, নর্থ ফেসটা হচ্ছে হান্ড্রেড ডলার। আমি জানতাম যে নর্থ ফেসটা বাংলাদেশে অনেক প্রোডাক্ট মেক করে, কিন্তু শীতের পোশাকের ক্ষেত্রে বাংলাদেশে আধিপত্যটা হয় কম, আর না হলে আমি রং জায়গাতে এসেছি খুঁজে পাচ্ছি না। এমন হতে পারে, কারণ আরও অনেক জায়গা আছে যেগুলোতে অজস্র প্রোডাক্ট আছে, কিন্তু এমনটা নয় যে আমি যেখানে আসবো সেখানে শুধু বাংলাদেশি প্রোডাক্ট থাকতে হবে, এমন না। কিন্তু যা দেখছি এগুলো সবই চায়না আর ভিয়েতনাম। এনিওয়ে, আমি এখন মেয়েদের সেকশনে একটু যেয়ে দেখবো সেখানে কেমন কেমন প্রোডাক্ট আছে। আমি সেরকম হলে ওখান থেকে দু একটা আমি কিনবো। মেয়েদের এটা এক্সেল, আচ্ছা মিডিয়ামটা আমি একবার ট্রাই করে দেখি, আমি তো এখানে মেয়ে পাচ্ছি না। ডিজাইনটা বেশ ভালোই। আচ্ছা, কিভাবে পরবো এটা? এক্সকিউজ মি, ভেতরে আসছি। এটা মেয়েদের জন্য, কিন্তু আমি গায়ে দিয়ে দেখছি, আমার জন্য না। মেয়েদের তো এই যেটা এরকম, যে এই পাশে ঝুলানো থাকবে এরকম, পেছন সাইডে এরকম। এটার প্রাইস হলো থ্রি হান্ড্রেড ফিফটি ডলার্স। এটা একবার দেখি, এটা তেহারি, তেহারি এটা কোথাকার তৈরি? ও, মেড ইন বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। দেখে ভালো লাগলো। আমি যেটা বলছিলাম যে সব জায়গাতে যে বাংলাদেশি প্রোডাক্ট থাকবে এমন না, এটা বাংলাদেশের তৈরি এবং প্রোডাক্টটা বেশ সুন্দর, ডাবল পার্ট এখানে, অনেক সুন্দর, নাইস ফিনিশিং দেয়া আছে আর কি। পেছন সাইডটা সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত? এটার প্রাইস হলো four hundred dollar, four hundred dollar. পাশে আমি যেটা দেখলাম ওইটা আরেকজন মেয়ে দেখে বলছে expensive, three hundred fifty dollar. আচ্ছা, মাইকেল কোর্স মেয়েদের জন্য, মাইকেল কোর্সটা মূলত মেয়েদেরই ব্র্যান্ড। এই যে পেছন সাইডটা এমন, এগুলো পরলে মেয়েদের একটু ফ্যান্সি ফ্যান্সি লাগে আর কি। আচ্ছা, এটার প্রাইস কত? ফোর হান্ড্রেড ডলার, সাথে ট্যাক্স অ্যাড হবে। এখানে একটা আছে নেভি ব্লু, এখানে ভালোই লাগে, এটা প্যারিসের তৈরি, কার্ল। এটা প্রাইস হলো oh my god five hundred dollar. অনেক সুন্দর, মানে আমি কালার সেন্সটা আমার অনেক খারাপ, আপনারা নিশ্চয়ই বলতে পারবেন এটা কি কালার। এখানে সুন্দর একটা চেইন দেওয়া আছে। যারা একটু ঝলমলে টাইপের পছন্দ করেন তাদের জন্য এইটা এরকম। এটা হলো ডোনা ক্যারান, এটার দাম three hundred ninety nine dollar, মানে ফোর হান্ড্রেড ডলার। এটা সিম্পলের মধ্যে এরকম একটা লাগানো, ব্যাগে যেরকম লাগানো থাকে সেরকম, ভালোই। তবে এগুলোর মধ্যে আমি বাংলাদেশি যে প্রোডাক্টটা দেখলাম সেটার ফিনিশিংটা অনেক সুন্দর ছিল। এইদিকে আছে, এটা হচ্ছে এরকম, পেছন দিকটা এমন, যারা একটু হিপ হপ টাইপের পছন্দ করে, মানে যা মানে এক একজনের টেস্ট তো এক এক রকম। এটার দাম হচ্ছে three hundred and fifty dollar. এটা ভ্যাকসিনের তৈরি আর কি, মাইকেল কোর্সের। এরকম অনেক কালেকশন আছে, আমি আরেকটু কালেকশন দেখাই। এই পাশে শর্ট যে জ্যাকেটগুলো, এগুলোর প্রাইস কীরকম? এটা মাইকেল কোর্স, এটার দাম হচ্ছে three hundred and fifty dollar. এই যে মাইকেল কোর্স এখানে লেখা আছে। ভেতরে বাংলাদেশে যে হাঁসের এই যে আমরা বলি ফোড়া, সোজা কথায় মানে আঞ্চলিক ভাষায়, মানে ফেদারগুলো, সেগুলো পাঁচ টাকা দশ টাকা কিনে নিয়ে গিয়ে এরকম এক একটা করে জ্যাকেট তৈরি করে বিক্রি করে। আচ্ছা, এটা হচ্ছে ডিকে এন ওয়াই, D K N Y made in Vietnam. এটা প্রাইসটা একটু দেখি, two hundred eighty five dollar, সাথে ট্যাক্স অ্যাড। হাতটা এরকম অনেকই অনেক, এই যে এদিকে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো একই। আমার তো ছেলেদের কালেকশন একটু কম ছিল, মানে প্রত্যেকটা ব্র্যান্ডের আলাদা আলাদা জায়গা ছিল, কিন্তু এইখানে সবগুলো ব্র্যান্ড এক জায়গায় হওয়ার কারণে অসংখ্য দেখা যাচ্ছে এবং বেশি হাঁটাহাঁটি করা, খোঁজাখুঁজির প্রয়োজন পড়ছে এবং কম্পেয়ার করা যাচ্ছে খুব সহজে। এই যে এগুলা এগুলা ওই যে যেটা বলছিলাম যে একটু লং, কিন্তু ভেতরে ওই যে পাখির বা হাঁসের বা মুরগির হোয়াটএভার ফেদার দেওয়া আছে আর কি। এগুলো শর্ট। এটার প্রাইস হচ্ছে one hundred sixty five dollar. এদিকে অসংখ্য, আমি কোনটা দেখাবো, আমি প্রাইস সম্বন্ধে তো ধারণা দিতে পারলাম যে বাংলাদেশে এরকম এগুলোর কেমন দাম, আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন। যেমন এখানে একটা আছে সিম্পলের মধ্যে, যখন প্রচণ্ড শীত এবং বাতাস হয় তখন এগুলো বেশ ভালো একটা ফিল দেয় আর কি। তবে আমি এখানে যতগুলো কোট এবং জ্যাকেট দেখলাম, যতগুলো ডিসপ্লে করা আছে, প্রত্যেকটাতে এভাবে ফিফটি পার্সেন্ট অফ দেওয়া আছে, কোনোটাই ফাইভ হান্ড্রেড বা ফোর হান্ড্রেড ডলারে কিনতে হবে না, সবগুলো যতগুলো এদিকে দেখা যায়। তবে এই সব কিছুর মধ্যে আমারটা বেশ খারাপ না, ভালোই লাগলো আবার। আর আমার দরকার ছিল একটা, আমার নেই, সো আমার অত বেশি বাছাবাছি করার সুযোগও ছিল না। পেছনের সাইডটা এরকম, কলারটা উঠিয়ে দিলে ভালো লাগছে। এবং এটার ভেতরটা অনেক সুন্দর, একটু গ্লেজি গোল্ডেন টাইপের, মানে একটু ডার্কি গোল্ডেন আর কি। আমি যেটা বলছিলাম আমার কালার সেন্স খুবই কম। ভেতরে দুই পাশে পকেট আছে, এই যে এই পাশে একটা পকেট, এখানে লক করা যায়, এখানেও লক করা যায়, এটা আবার লকটা ঢেকে দেওয়া। সুন্দর, আমার বেশ ভালোই লাগলো। দাম হিসেবে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ডলার, যেখানে মেয়েদের এখানে দেখলাম এক একটা প্রোডাক্টের দাম কত, সেই হিসেবে আমারটা তো খারাপ না। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।